হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাড়ির পাশে কিভাবে যে নেটের জাল দিয়ে সুন্দর করে আটকে তারপরে তার ভেতরে কিন্তু সুপারি গাছ রোপণ করা হয়েছে এবং এই সুপারি গাছগুলো অনেকগুলো কিন্তু রোপণ করা হয়েছে, কারণ এইগুলা সারি সারিভাবে রোপণ করলে গাছগুলো সারি সারি আবদ্ধ হয়ে কিন্তু এগুলা ভালো ধরনের বড় হয় এবং এই গাছগুলো ভালো বড় হলে তারপরে কিন্তু এই গাছগুলো বড় হওয়ার পরে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে সুপারি ধরবে এবং সেই সুপারিগুলো কিন্তু আপনারা অনেক দামে বিক্রি করতে পারবেন। কারণ এখন এই সুপারির দামগুলো যে প্রচুর পরিমাণে বেড়েছে এবং এতে করে আপনারা এই সুপারিগুলো খুব সহজেই অনেক মূল্য দিয়ে বিক্রি করতে পারবেন এবং আপনারা এই সুপারি গাছগুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। যদি আপনারা নিজেরাই নিজেদের বাড়ির পাশে চাষ করতে পারেন তাহলে কিন্তু ভালো দামে এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের বাড়ির পাশে কিন্তু এই সুপারি গাছগুলো চাষ করে নেবেন। এই সুপারি গাছগুলো চাষ করলে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।